আম্মাবাদ, উপস্থিত সম্মানিত আলেম সমাজ সকলের খেদমতে আমি অদম গুনাহগারের অন্তরের অন্তঃস্থল হইতে আন্তরিক মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের আজিমুশ শান মহিয়ান গরিয়ান শাহানশাহী দরবারে অসংখ্য অগণিত কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। নবী পাকের কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ সালাম। সম্মানিত উপস্থিতি, আমরা বিজয়নগর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য পরিষদের একটি প্রতিনিধি দল আজকে বাড়িউড়া গাজীয়া উবায়দিয়া দরবার শরীফে উপস্থিত হয়েছি।
দরবার
আমরা প্রথমত উদ্দেশ্য হলো এই দরবারের যিনি মহান ওলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব গৌরব, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠে ময়দানে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা তথা গোটা বাংলাদেশের মধ্যে অনেক বিপ্লব ঘটিয়েছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতে যিনার অনেক অবদান রয়েছেন, হ্যাঁ, মুফতি আজম হযরতুল আল্লামা শেখ মুফতি উবাইদুল মুস্তফা নকশবন্দি রাহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ জিয়ারত এবং ওনার রুহানি ফয়েজ হাসিলের উদ্দেশ্যে। পাশাপাশি আমরা বিজয়নগর থেকে শুনতে পারলাম যে এই দরবার শরীফে উলিয়া কামেলের দরবার শরীফে দুর্বৃত্তরা রাতের আধারে চক্রান্তমূলকভাবে আক্রমণ করেছেন। আসলে এই কথাটা শুনে আমাদের অত্যন্ত ব্যথা লেগেছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে যেভাবে তারা আউলিয়া কেরামের মাজার শরীফ, বিভিন্ন সুন্নি মসজিদের ইমাম সাহেবদের উপর আক্রমণ শুরু করেছেন।
আমি যে সময় বক্তব্য দিই এদিকে কথা বলি।
আসলে এগুলা অত্যন্ত নিন্দনীয় কাজ, যেটা ইসলাম কখনো সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। আমরা যে ঘটনা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয়েছে এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য এসেছি এবং দরবার শরীফের যিনি গদ্দিনিশিন পীর সাহেব হুজুর কেবলা আছেন, হুজুর পাকের যারা আওলাদরা আছেন ওনাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য, সমবেদনা জ্ঞাপন করার জন্য আমরা আসছি।
পরে বন্দি পরে।
আলহামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত গাজীয়া উবায়দিয়া দরবার শরীফের যিনি সম্মানিত পীর সাহেব কেবলা আল্লামা মুফতি উবাইদুল মোস্তফা সাহেব, উনি মাজারে ঘুমিয়ে আছেন, আল্লাহর ওলি।
সরাইল পড়ছে না?
উনি যে আল্লাহর ওলি এতে কোনো সন্দেহ নাই।
নাই।
আর বিশেষ করে আল্লাহর ওলিদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হইছে, আল্লাহর বন্ধু হইছে, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। বিশেষ করে বাংলাদেশের ভিতরে যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলিরা মাজারের ভিতরে ঘুমিয়ে আছে, আমরা মুসলমান হিসেবে তাদেরকে অনেক সম্মান করি।
জি।
এই জন্য সম্মান করি কারণ এই দেশের ভিতরে ইসলাম পেয়েছি, এই দেশের ভিতরে আমরা টুপি পেয়েছি, দাড়ি পেয়েছি, যা কিছু পেয়েছি একমাত্র আল্লাহর ওলিদের মাধ্যমে। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে বলছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা আল্লাহ তাআলার ওলি হইছে, বন্ধু হইছে, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো আজকে এই ওলি আউলিয়ার মাজারের ভিতরে যারা আগুন দেয়, এই আউলিয়া ইকরামের মাজার নিদর্শনকে যারা ভেঙে দিতে চায়, নিঃসন্দেহে তারা মুসলমানের সন্তান হতে পারে না।
না, ঠিক।
যদিও তারা নিজেদের লেভেলটাকে মুসলমান হিসেবে ব্যবহার করে, বিভিন্ন দলে, বিভিন্ন নামে, বিভিন্ন জামাতে আখ্যায়িত করে, মূলত তারা মুসলমান নয়। কারণ মুসলমানদের নিদর্শনকে যারা ভেঙে দিতে চায়, মুসলমানদের নিদর্শনকে যারা নিশ্চিহ্ন করে দিতে চায়, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। আপনারা বিশেষ করে আমরা যারা আসছি দরবার শরীফের গদ্দিনী পীর সাহেব কেবলা পীর মুফতি নুরুল মোস্তফা নকশবন্দি সাহেব উনি বসে আছেন, উনার বাবা এবং উনার দাদা, ওনাদের আলিয়া উলাদের মাজারের ভিতরে রাতের বেলা যারা দুর্বৃত্তর আগুন দিতে আসছে, ওরা কিন্তু হিন্দু না।
মুনাফিক। না।
যারা আগুন দিতে আসছে ওরা খ্রিস্টান না, যারা আগুন দিতে আসছে ওরা বৌদ্ধ না। কারণ এই দেশের সংখ্যালঘু যত জাতি আছে তারা কোনোদিন মুসলমানদের নিদর্শনের ভিতরে কোনো কিছু করার জন্য সাহস পায় না, যারা করে তারা মুসলমান। তো আজকে আমরা এখান থেকে তীব্র নিন্দা জানাচ্ছি যারা আল্লাহর ওলির নিদর্শনকে পুড়িয়ে দিতে চাচ্ছে, আল্লাহ তাআলা হয়তোবা তাদেরকে হেদায়েত দান করবে, নয়তোবা তাদেরকে ধ্বংস করে দিবে।
ওনাকে ওনার নিজ হাতে হেফাজত করেছেন।
আমি
আমরা এই কথা মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার ওলিদের নিদর্শনকে রব্বুল আলামিন নিজেই হেফাজতের দায়িত্ব নিয়েছেন এবং করবেন। তারপরও আমরা নিজেরা একটু সতর্ক থাকা, বিশেষ করে এই যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাটা হয়েছে এটার জন্য আমরা সবাই সমবেদনা দুঃখ প্রকাশ করতেছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন, আমি এখান থেকে এই বার্তাটা সবাইকে দেব যে সবাই যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। এখনও সময় আছে, জাতির ক্লান্তি লগ্ন এসে গেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্দিন এসে গেছে। হ্যাঁ, এভাবে আমাদেরকে ওনারা আক্রমণ করবে, আমরা নীরবে নীরবে সয়ে যাব তা হতে পারে না। কাজেই আমরা একটা প্ল্যাটফর্মে যদি আসতে পারি, সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ গড়ে তুলতে পারি, তাহলে তারা এই ধরনের সাহস আর করতে পারবে না। তাই আমরা বিজয়নগর ইনশাল্লাহ ঐক্যের প্রচেষ্টা চালাইছি এবং সারা দেশেই যেন এই ঐক্যটা হ্যাঁ প্রচলিত থাকে, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় শিক্ষক হাজীপুর ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা কারি মনসুর আলী সাহেবকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। আমরা এখানে গাজীয়া উবায়দিয়া দরবার শরীফে আসতে পেরেছি, স্বচক্ষে অবলোকন করেছি। আমরা এই দুর্বৃত্তরা যে কাজটা করেছে এর জন্য আমরা নিন্দা জানাই। আর সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথের অনুসারী যারা আছেন সকলে যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ হুজুরকে।
আসসালামু আলাইকুম।
আমাদের শ্রদ্ধেয় ভাই হাজীপুর নুরুজ্জামান গাউসিয়া দরবার শরীফের সম্মানিত গদিনিশীন পীর সাহেব কেবলা মাওলানা মুফতি খাজা কারি আরিফুর রহমান কাদেরী সাহেব।
দাবিতে কিন্তু তাদের কার্যকলাপের মধ্যে বা তাদের বিষয়ের মধ্যে কিন্তু এরকম ছিল না যে এই তিনশো ষাট হাউলিয়ার বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, সুফিবাদের বাংলাদেশ, যে তাদের মাজার শরীফের মধ্যে যারা শায়িত আছেন তাদের মাজার শরীফের মধ্যে এক ধরনের কুচক্র মহল তারা এই স্বাধীন বাংলাদেশকে পুঁজি করে, এক দফা আন্দোলনকে পুঁজি করে যারা আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থানের মধ্যে মাজার শরীফের মধ্যে অলি আল্লাহর মাজারের মধ্যে আগুন ধরাইয়া দিতেছে এবং জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। যেমন বিশেষ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বা সুন্নি পন্থী যারা যে মসজিদগুলো আছে, মাজারগুলো আছে, আমরা দেখতেছি, শুনতে পাইতেছি মিডিয়ার মাধ্যমে এরকম করতেছে। বিশেষ করে আজকে আমি আমার অত্যন্ত কাছের এবং আমার হৃদয়ের যিনি দুস্থ, এই সরাইল উপজেলার স্বনামধন্য দরবার শরীফ গাজিয়া উবাইদিয়া দরবার শরীফের যিনি আমার বন্ধুবর বর্তমান গদিনিশীন মুফতি নুরুল মুস্তফা সাহিব কিবলার আব্বা হুজুরের মাজার শরীফে এবং ওনার দাদা হুজুর দোয়াগাজী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে এবং হামলা দেওয়ার জন্য, ভাঙচুর করার জন্য আপনার কিছু কুচক্র মহল যারা এসেছে, শুনতে পেয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি। তো এই জন্য যারা এখনো যারা মাজারকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আপনারা যতই চেষ্টা করবেন পারবেন না। আর তারাই করে মাজারের মধ্যে হামলা দেয় এবং ভাঙচুর করার চেষ্টা করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের সূরাতুল মুনাফিকের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
মানে তারাই যারা মুনাফিক, যারা বেঈমান, যারা মুসলমান সত্য কিন্তু তারা মুনাফিক মার্কা মুসলমান, যারা ইজিদি মার্কা মুসলমান, যারা আপনার মুসলমান নামে টুপি পাঞ্জাবি কিন্তু বিতর্গত দিক দিয়ে তারা ইমানদার নয়, তাদের দ্বারাই আল্লাহর অলিদের মাজারের মধ্যে আগুন দেওয়া সম্ভব।
মুনাফিক মুনাফিক
আপনি আমাকে এখানে আল্লাহর ওলিদের মহলে বসার মতন তৌফিক দান করেছে, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটা বিষয় হলো সর্বশেষ কথা এটাই যে আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিরা হলো আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু।
আপনি একটু যে ফিসে আছে সামনে দিয়ে দেন, সামনে সামনে সামনে
যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে বিরোধিতা করবে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাখছে, এটা হাদিস। সুতরাং কথা এখানে শেষ। আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি, আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা ইমানি পতাকা আমাদের সিনার মধ্যে এসেছে। আর আল্লাহর ওলিদের দামন ধরলে আমরা ইমান নিয়ে কবর যেতে পারবো।
যে এখানে আমরা গত কয়েকদিন আগে আমরা জানতে পারি আল্লাহর ওলির মাজারে দুর্বৃত্তরা আক্রমণ করে, যে আমরা এই খবরটা শোনার পরে আমরা অনেক ভীতিত হয়েছি। কারণ আল্লাহর ওলিদের ব্যাপারে হাদিসে কুদসির মধ্যে এসেছে যে মান আদানু ওয়ালিয়ান ফাকাদ আযানতু লাহুল হারব, যারা আল্লাহর ওলিদের শত্রুতা শত্রুতামি করে আল্লাহ পাক তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে। আজকে যে দুর্বৃত্তগুলা আমার উবাদিয়া দরবার শরীফ, যিনি এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে একজন গ্রান্টেড মুফতি ছিলেন, যিনার ফতোয়া আপনার আমরা গ্রহণ করতাম, আজকে ওনার দরবারে দুর্বৃত্তরা এসে এভাবে আক্রমণ করে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আছি আমরা সবাই একতাবদ্ধ হয়ে আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা শত্রুতামি করে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব, ঠিক কিনা বলেন? আল্লাহ নিজেই যুদ্ধ যুদ্ধ ঘোষণা করেছেন, আর আল্লাহর ওলিদের রক্ষাকারী আল্লাহ নিজেই। এই জন্য যারা এরকম ভাবে কুশক্তি মহল আল্লাহর ওলিদের বিরুদ্ধে লেগেছেন, আপনাদেরকে আমি আমরা বলবো, আপনারা যদি দুনিয়াতে শান্তিতে থাকতে চান তাহলে আল্লাহর ওলিদের বিরুদ্ধে করবেন না। আর যদি মনে করেন যে অনেকেরই আমরা জানি, অনেকেই বলছে যে মাজার হ্যাঁ লাথি দিয়ে ভেঙে দেয়, কিন্তু দেখা গেছে ওই লোকের পা পচে গেছে, এরকম আছে, আপনারা জানেন তো সবাই, পা পচে গেছে।
আছে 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 অনেক।
এই জন্য যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে করে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহ নিজেই তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে। এই জন্য আমরা আমাদের আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি। আর আল্লাহর ওলিদের পক্ষে যারা থাকে তারা হুসাইনি মুসলমান, ঠিক কিনা বলেন?
ঠিক।
তারা হচ্ছে কি হুসাইনি মুসলমান।
হুসাইনি মুসলমান।
এই জন্য আজকে যারা এরকম ভাবে আক্রমণ করেছেন, আমি আপনাদেরকে বলো বলবো আপনারা এখন যাতে মানে সতর্ক হয়ে যান। আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যাতে আপনাদেরকে হেদায়েত দান করে।
আমিন।
আমি আমার এই বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।
যেই দিন আমরা দেখেছি যে উনার মাজার আগুন দিয়েছে, খবরটা পাওয়ার পরে পরে
মিল কইরা দেন সবাই।
দিয়ে দিন সবাই।
আমাদের চোখে আর সারা রাত ঘুম আসে নাই। পীর সাহেব হুজুর কেবলার আইডিতে আমরা দেখেছি যে মাজার শরীফে আগুন দেওয়া হয়েছে
দেন না আপনি একটা একটা টুকরা
চলবো চলবো, নিয়ে নে।
রাত্র মনে হয় বারোটা তিরিশ মিনিটে। যারা সুন্নিয়ত শিখিয়ে গেছেন, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, তাদের মাজারে আগুন দেয়, তারা কারা?
আপনি হইতো না, না একটা একটা করে দিয়ে দেন,
তাদেরকে আমরা দেখার বিষয় আছে, কথা বলি ঠিক কিনা?
ঠিক।
তারা কারা আমরা জানতে চাই। এই বেঈমানগুলো কারা যারা আজকে সুন্নিয়ত কায়েম করে গেছেন, সুন্নিয়ত শিখিয়ে গেছেন, ইসলাম প্রচার করে গেছেন, ওনাদের মাজারে আগুন দেই।
বাহ।
আমরা জানতে চাই তারা কেমন ভদ্রঘরের সন্তান, কেমন পরিবারের সন্তান, তারা কেমন শিক্ষা অর্জন করেছে।
একটা একটা করে দিয়ে দেন। হারামজাদা
আমাদের হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, তারা মাজারে কখনো আগুন দিবে না। এই আগুন আগুন দিয়েছে মুসলমান মানদের নামের কিছু এই মুনাফিকের দল, কথা বলি ঠিক কিনা?
না না। ঠিক।
আমরা বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য পরিষদের আমরা কয়েকজন আসছি, আমরা এখানে মাজার শরীফ জিয়ারত করেছি, আমরা দেখেছি যেদিন যেদিন তারা আগুন দিয়েছে সেদিন থেকে আমরা আলোচনা করতেছি। আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমরা সহ্য করতে পারতেছি না। আমরা কখন আসব, আমরা কখন আসব? আমরা একটা ডেট করে আজকে সবাইকে নিয়ে আসলাম। আমরা আমাদের একটাই দাবি, আমরা জানতে চাই, আমরা জানতে চাই তারা কারা,
এই
ঠিক।
তাদেরকে আমরা ধরতে হবে, তাদেরকে জানতে হবে, তাদেরকে চিনতে হবে। আজকে এই দরবার শরীফের মাজার শরীফে আগুন দিয়েছে, আগামীকাল আপনার বাড়িতে, আমার বাড়িতে আপনাকে আমাকে আক্রমণ করবে না, এটার কোনো বিশ্বাস আছে?
কোনো গ্যারান্টি নাই।
আরো জোরে বলেন, বিশ্বাস আছে?
না
নাই।
যার মাধ্যমে আমি শুনেছি আবু নাসির জিহাদি হুজুর সহ ওনারা একসাথে ময়দানে কাজ করতেন, অনেক বিশাল বড় আলেম ছিলেন। আপনারা ওনার ওনার অবস্থান দেখেন, উনি সুন্নিয়তের জন্য, ওনার উনি সুন্নিয়তের খেদমত করার জন্য ওনার নিজের বাড়ি ঘরই করেন নাই।
এই এই এই
না না, দুনিয়া দুনিয়ার কোনো লোক লালসা আছে না, দুনিয়ার কোনো লোক লালসা
আপনারা দেখেন ওনার বাড়ি ঘর করছে, ইচ্ছা করলে দশতলা বিশতলা বিল্ডিং করতে পারতো। তাহলে সুন্নিয়তের জন্য যে আল্লাহর ওলি এত খেদমত করে গেছেন, এত সুন্নিয়তের ময়দান সাজানোর জন্য নিজেকে এমন ভাবে বিলাইয়া দিছেন, এই মাজার শরীফে আজকে বামপন্থীর আগুন দিয়েছে, আমরা সুন্নি হিসাবে কখনো ঘরে বসে থাকতে পারি না। কথা আমরা।
ঠিক।
মুফতি নুর ইসলাম মুস্তফা সাহেব, ওনার আইডিতে আমরা দেখছি যে ওনার আব্বার মাজারে এবং ওনার দাদার মাজারে যারাই আগুন দিছে, যে আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব হুজুর বলছে যে হুজুর যে সময় বয়ান করতো এবং যে আমাদের যারা সুন্নি জামাত যারা কায়েম করছে অথবা সুন্নি জামাতের মধ্যে যাদেরকে ময়দানে পাইছে, উনি হলো একজন যে ওনার আব্বাজান হুজুর যেন হুজুর যেদিন আপনি দুনিয়াতে বিদায় নেব এর আগের দিনও আমাদের আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব এখানে আসছেন, আইসা দেখে গেছে যে হুজুর আমাদের আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব গত গতকাল রাতে অথবা আজকে বারোটার সময় আমি বলছি বলে বাজান যে ওনার মাজারের মধ্যে যে দুর্বৃত্তরা আগুন লাগাইছে, উনি দুঃখ অনেক দুঃখ প্রকাশ করছে, বলছে যে তোমরা সবাই যাও।
শেষ পর্যায়ে।
যাওয়ার পরে দেখা গেছে কি যে ওনার কাছে একটি আবেদন হুজুর বলছে যে আপনি আছে না যে কোনো পর্যায়ে এটা তদন্ত করেন, তদন্ত করে এসে আপনি এটা বাইর করেন, বাইর করার পরে যে কোনো সমস্যা আপনার সাথে আমরা আছি, যে পর্যায়ে রক্ত লাগুক, টাকা লাগুক, পয়সা লাগুক, যে কোনো অবস্থায় লাগুক, আমরা আপনার সাথে আছি, ইনশাল্লাহ আপনার কাজ চলে যান।
পড়েন দরুদ আরে নবীর আশেকান, আপনার দুরুদ শুনেন নবী, ওই যে সোনার
ক্লাস
চার্জ কর।
এই ক্লাস।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ওগো ইয়া হাবিবাল্লাহ, কালেমায় শুনি আপনার নাম,
আহ ইয়া রাসূলুল্লাহ।
আজানে শুনি নামাজে আপনাকে সালাম, আপনি যে
অত্যন্ত খুশি হয়েছি আপনাদের এই আশাটা। আমি জানি আপনারা প্রত্যেকটা যারা যেখানে যারা আছেন, প্রত্যেক আলেমই বা যারা আছেন তারা সকলেই খুব ব্যস্ত থাকেন। অনেকের অনেক ধরনের ব্যস্ততা আছে, এই ব্যস্ততার মধ্যেও যে আমার খোঁজ খবর নিলেন। আসলে আমি ভাবছিলাম না কোনো সময় যে আমাদের দরবার এরকমভাবে একটা অপ্রীতিকর ঘটনা ঘটবে। এই আমরা সবসময়, যদিও আমরা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক, তো সুন্নিয়তের মধ্যে যারা আবার এই বেহায়াপনা করে, এরা যদিও আমরা সাপোর্ট করি না,
ইয়েস,
যদিও আমরা পছন্দ করি না, তারপরও আমি মনে করতাম মনে হয় আমাদেরকে তারা কোনো সময় আক্রমণ করবে না।
আক্রমণ করবে।
আমি অত্যন্ত আশ্চর্যজনিত হয়ে গেছি গা যে তারা তাদের হাত থেকে আমরা রেহাই পাই নাই। তো বোঝা গেল যে আসলে তাদের উদ্দেশ্য হলো ভালো মন্দ না, সুন্নিয়তকে ধ্বংস করে দেওয়া,
ঠিক ঠিক
মাজারকে ধ্বংস করে দেওয়া।
ঠিক ঠিক।
তো আমি আপনাদের কাছে এটি বলতে চাই, যারা পীর মাশায়েখ আছেন, আমরা যারা দরবার ভিত্তিক আছি, আমরা আসলে এখন আর গর্ব বসে থাকার সময় আমাদের নাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যারা পাশাপাশি উপজেলাগুলি আছি, ব্রাহ্মণবাড়িয়া যারা আছে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদের বিরুদ্ধে আমরা অত্যন্ত
সোচারো হওয়া দরকার।
অন্তত মৌখিকভাবে হলেও যতটুকু তৌফিক আছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অতি শীঘ্রই দরকার। আচ্ছা, যাই হোক, আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকলাম। আমার আব্বা এই বিজয়নগর উপজেলাবাসীদেরকে অত্যন্ত ভালোবাসতেন। অন্যান্য আরও উপজেলা আশেপাশে আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে। তো সময় দেওয়ার পরে আব্বা বলতেন যে বিজয়নগরে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছে, সুন্নি যারা আছে, তারা আসলে প্রকৃতপক্ষে তাদের আকীদা খুব মজবুত এবং তাদের মধ্যে সুন্নিয়ত আছে। তো আসলে আমিও এখন আমার এই অল্প সময়ের মধ্যে যতটুকু আমি খুঁজি বিভিন্ন উপজেলাতে আমাদের ব্রাহ্মণবাড়িয়ায়, তাদের মধ্যে বিজয়নগরের আহলে সুন্নাত ওয়াল জামাত আমার আব্বার মুখে নিঃসৃত বাণীতে আমি এখনও উপলব্ধি করতে পারি যে আসলেই বিজয়নগরের আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা আপনারা যারা আছেন তারা নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক, তারা সবসময় নবী আউলিয়া পক্ষে আছেন এবং থাকবেন। আপনাদের কাছে আমি আপনারা আসছেন, আমি অত্যন্ত ঋণী এবং আপনাদের কাছে আপনাদের জন্য আমি অত্যন্ত আনন্দিত খুশি। আপনারা আমার এই দুঃসময়ে পাশে আসছেন, আমাকে একটু সান্ত্বনা দিয়েছেন, আপনাদের জন্য আপনাদের কাছে আমি আপনাদের এই আশাতে আমি অনেক খুশি। আমার এই দরবার শরীফের যারা আছে আমরা আমরা সকলেই আপনাদের প্রতি খুশি আছি। এই হলো কথা। আপনাদের এই আশাটা আমি আমার অনেক বড় ধরনের সাহস যোগাইছে, আমার এই বিপদের সময় অনেক বড় ধরনের সাহস যোগাইছে।
আমরা আছি ইনশাআল্লাহ
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন,
সব সময়।
আমিন।
আল্লাহ পাক যেন আমাদেরকে এই বর্তমান ফিতনা ফাসাদ থেকে হেফাজত দান করে।
আমিন।
এই হলো কথা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
হে রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার শাহেনশাহী দরবারে আমি গুনাহগার, আমি পাপী। আপনার নীল আকাশের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার কেউ নাই আল্লাহ।
আল্লাহ।
হে রব্বুল আলামিন, উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, কোরআনে হাফেজদেরকে নিয়া আল্লাহ আপনার দরবারে হাত বিছাইলাম। আমি সহ আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দে।
আমিন।
আল্লাহ পাক মেহেরবানি করে আমরা যারা মোনাজাতে হাজির হয়েছে, আমাদের অনেকের দরদি আব্বা জান দুনিয়াতে নাই, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই।
ইয়া আল্লাহ,
আল্লাহ পাক আব্বাও নাই, আম্মাও নাই, দাদাও নাই, দাদিও নাই, আল্লাহ আমাদের প্রাণের মুর্শিদ নাই, সব হারাইয়া দুনিয়াতে জনম ইতিম হয়ে গেছে গো আল্লাহ।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তোমার দরবারে দরখাস্ত, আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মার অন্ধকার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন।
খাস করে বিজয়নগর উপজেলাবাসী আল্লাহ উলামায়ে কেরাম ঐক্য সংগঠনের যে সমস্ত নেতা কর্মীরা আল্লাহ আমাদের আমার আব্বাজান কেবলার কাছে খোঁজখবর নেওয়ার জন্য আসছেন, আল্লাহ ওনাদের আলিয়া আওলাদ গুরু মুর্শিদ যারা কবরে আছে সবাইকে আপনি মাফ করে দেন।
আল্লাহ আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকে মিলাদ কিয়াম হয়েছে, আল্লাহ পাক হাদিয়া দয়াল নবীজির নুরানি কদম মুবারক দিলাম, আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ খুলাফা রাশিদিন সাহাবিন তাবে তাবেইন শুহাদায়ে কেরাম, আল্লাহ পাক সারা বিশ্বের জমিনে সমস্ত আউলিয়া কেরাম মাজার শরীফে শায়িত আছে, আল্লাহ বাংলার জমিনে যে সমস্ত পীর মাশায়েখ আউলিয়া কেরাম মাজার শরীফে শায়িত আছে প্রত্যেকের রূহ মুবারকে হাদিয়া দিলাম, আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
দাদাজান কেবলা আব্বাজান কেবলা রূহ মুবারকে দিলাম, আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ পাক অনাকাঙ্ক্ষিত ঘটনা যারা ঘটাই দিয়েছেন, আল্লাহ আমার মনে হয় তারা এখনো জানে না আউলিয়া কেরাম যে কি জিনিস।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমরা চাই তারা যেন হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করে দেন মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ এমনি করে আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে আউলিয়া কেরাম ঘুমাইছেন মাজার শরীফে, প্রত্যেকটা আউলিয়া কেরাম মাজার শরীফকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
বিভিন্ন ধরনের আল্লাহ আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ বাতিলদের হাত থেকে আল্লাহ আউলিয়া কেরামের মাজার শরীফকে আল্লাহ আপনি রক্ষা করিয়েন। আল্লাহ সারা বাংলার জমিনে যে অরাজকতা চলতেছে সুন্নি জামাতের উপরে আল্লাহ সহিংসতা চালাইতেছেন, বর্বরতা চালাইতেছেন, এই সমস্ত বর্বরতা থেকে আপনি আমাদেরকে হেফাজত দান করেন।
আমিন।
আল্লাহ সুন্নিয়ত সুন্নিয়তকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
সারা বাংলাদেশের সকল পীর মাশায়েখ সুন্নিয়তকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আপনি দান করেন।
আমিন।
আমিন আমিন আমিন। বিশ্বাসের বিশ্বাস নাই, কে জানি রে কোন দিন চলে যায়। আল্লাহ পাক এই দেশ তো থাকার দেশ নয়, আমাদের সবাইকে চলে যেতে হবে। যাওয়ার আগে তোমার দরবারে দরখাস্ত, যে নবীরে দেখলে একবার দুজকের আগুন হারাম হয়ে যায়, যে নবীরে দেখলে মরণের কোনো কষ্ট হয় না, সে মায়া।